হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ তো সরস্বতী পুজো, তো সেই জন্য সকাল সকাল একদম স্নান করে রেডি হয়ে চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো এখানে আমি সরস্বতী আমি পেতেছি, ঠাকুর আমি বাড়িতেই পাতি, কোনো মূর্তি নিয়ে আসি না, এমনি পিকচারের মধ্যেই আর কি পুজো করি। আর এখন দেখো ফল কাটবো, এখানে ফল নিয়ে বসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের একটা কথা শেয়ার করি তোমাদের সাথে। তো প্রথম থেকে কিন্তু আমি পারতাম না, ঠাকুর পারতাম না আর কি। তো এটা নিয়ে আমার তিন বছর হচ্ছে বাড়িতে আর কি সরস্বতী পুজো করানো। তো মেয়েটা যখন আমাদের হাতে খড়ি হয়, তারপরের বছরে আর কি যখন পুষ্পাঞ্জলি দেবে, তো তখন মন্দির মণ্ডপে মণ্ডপে আর কি পুজো হতো। তো ওই মণ্ডপে আর কি অনেক দেরি হতো, প্রায় সাড়ে বারোটা একটা মতো বেজে যায়। আর তখন ছোটো, তো এই এই মণ্ডপ ওই মণ্ডপ করতে অনেকটাই দেরি হয়ে যেত। আর ছোটো বাচ্চা তো কান্নাকাটি করতো, মানে খিদের জন্য, আর খেতেও না, কিছুই খেত না, বলতো যে না কেউ খায়নি আমিও খাবো না, এরকম একটা। তো বাচ্চারা বাচ্চাদের সঙ্গে থাকলে যা হয় আর কি। তো সেই জন্য তখন থেকে আমি একরকম একটা জিদ আর কি ছিল যে পরের বছর থেকে আমি বাড়িতেই ঠাকুর পাতবো, তাহলে আমার ছেলে মেয়েকে তাহলে কোথাও আর কি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখানে ওখানে করতে হবে না। সেই জন্য মানে পরের বছর থেকে আমি বাড়িতে এরকম পিকচার দিয়ে, এই পিকচারটা দিয়েই আমি বাড়িতেই পাচ্ছি। তো এটা নিয়ে তিন বছর হচ্ছে। আগের বছরে আমার ছেলে হাতে খড়ি হয়েছিল, আর এই বছরে পুষ্পাঞ্জলি দেবে। আর দেখো মেয়েকে আমি সকাল সকাল থেকে শাড়িও পরিয়ে দিয়েছি, কেমন লাগছে একটু প্লিজ একটু জানাবে। হাতে দেখো মেহেন্দিও করেছে, দেখো খুব খুশি। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পুজোর জোগাড় সমস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখো সমস্ত কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে আমার গোপাল আর রয়েছে, তো গোপালকেও আমি একটু ভাবছি নতুন জামা পরে দিই। আমরা তো সবাই পরেছি তাই না, আর গোপালকে না পরালে হয়, তাই গোপালকেও একটু স্নান করিয়ে নতুন জামা পরে দিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে গোপালকে, তাই না? প্লিজ একটু জানাবে কেমন লাগছে। আর এইদিকে আমি পুরো জোগাড় হয়ে গেছে, ধূপ ধরিয়ে দিয়েছি, আর ঠাকুরমশাইও চলে এসেছে। তো দেখো দেখো ঠাকুরমশাই চলে এসেছে। তো চলো ভিডিও দেখতে থাকো। আর বাকি যারা রয়েছে ওদেরকেও আর কি ডেকে নিয়ে আসো, ওদের বলছি ডেকে নিয়ে আসতে তাড়াতাড়ি, কেননা অল্প সময় আছে তো। আর এখন ঘড়িতে বাজছে আটটা বাজছে। তো খুব তাড়াহুড়ো করে সমস্ত কিছু মানে কমপ্লিট করেছি। তো খুবই মানে সকাল থেকে সকাল সকাল উঠে খুবই মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম আর কি। তাই আজকে সারাদিন সেভাবে মানে কোনো রকম ফটো আর কি ঠিক টাইম মতো পোস্টও করতে পারিনি। যাই হোক সবাইকে ডেকে নিয়ে আসুক, আরও সব দেবে আর কি, অনেকজনই আছে। আর আমি এখানে একটা শতরঞ্চি মতন না, একটা চাদর আছে, তো ওটা একটু পেতে দিই, তাহলে সবাই বসে এখানে পুষ্পাঞ্জলি দেবে। তো আমি ও সেজন্য দেখো বসে আছে, ও পুষ্পাঞ্জলি দেবে সকাল সকাল। আর তো বেশি টাইমও নেই, তো আজই তো তাড়াতাড়ি ছেড়েও গেছে তাই না, তো সেই জন্য ঠাকুরমশাইও তাড়াতাড়ি করছে, আরও সব পুজো ধরা আছে সেই জন্য খুব তাড়াতাড়িও করছে, আর আমিও খুব তাড়াতাড়ি করছি। আবার তো রান্নাও আছে জানো, ওইদিকে শ্বশুরমশাই রান্না করছে আর আমি এদিকে পুজো জোগাড়, ধরো বাচ্চারা, আমার ছেলে ধরো এই বছরে প্রথম পুষ্পাঞ্জলি দেবে, কেমন কি দেবে কি জানি বাবা, জানি না। খুব চঞ্চল, একদম এখানে বসছেই না, এত ডাকছি তবুও আসছে না, আসছে তো আবার চলে যাচ্ছে, তো এরকম একটা ব্যাপার। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যস্তরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। এইবারে ফুল লাও সব, অল্প করে লাভ, তিনবার লেগে সেরকম করে লাভ সব, একটা একটা অল্প করে লাভ, অল্প করে লাভ।
দে দে দে, একটা একটা নে, নে নে নে, অল্প অল্প করে, অল্প করে, একটা দাও, অল্প করে।
হয়েছে হয়েছে, অত দেরি করলে হবে না, অল্প করে লাভ।
লে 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 লে, হয়েছে হয়েছে,
বলা বলবা বলা নমা তরুণা সকলা বৃন্দ বিব্রতে শুভ্রকান্তি কুচভর সীতাব্জি নিজকর কমলদল লেখনী পুস্তকশ্রী পাতু বাগদেবতান এস সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম।
নিলাম নিলাম নিলাম, হ্যাঁ লাও।
এস সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম। দিদা ওই দিদা এক যেতে দিদা
হ্যাঁ, হ্যাঁ বাস।
আচ্ছা হয়ে গেছে, আবার লাভ আবার নিচা তরুণা সকলা বৃন্দ বিব্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গী সন্নিসন্না সীতাব্জে নিজকর কমলদল লেখনী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতান এস সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেব্যই নমঃ। সীতা তো আর বলা হয়েছে হয়েছে, বলো নমা।
বলো তরুণা সকল বৃন্দ বিভ্রতে শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গী সন্নিসন্না সীতাব্দে নিজকর কমলদল লেখনী পুস্তকশ্রী পাতু বাগদেবতা এস সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেব্যৈ নমঃ। দিদা হলা, এটা প্রণাম করা, প্রণাম করো ভালো করে। বলো নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। করজল পুরীতল লোচন ভারে তনদিগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী মা নমস্তুতে। প্রণাম করো ভালো করে।
দোকান তোমার সোমবার দিন তো।
ও, ওই জন্য একটা সুবিধা হয়ে গেল।
হুম।
হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ, কী অবস্থা! তো পুতুল দিয়ে ছেলেও তো এরকম খুব জ্বালাচ্ছিলো, ও যদিও পুষ্পাঞ্জলি দেয় না, ছোট্ট একদম। আর আমার ছেলে তো কোনো রকম বসানো হয়েছিল, তো যাক ভালোভাবেই দিয়েছে, মন্ত্র বলেছে, যেটা আর কি ভয় করছিলাম যে মন্ত্র বলবে কি বলবে না, তো ভালোই মন্ত্র বলেছে, কোলে বসিয়ে নিয়ে দিয়েছি তো সেজন্য। অবশ্য আমার মেয়েও তাই করতো, আমার মেয়ে যখন ছোটো ছিল ওদিকে আড়াই আড়াই তিন বছরে আর কি হাতে খড়ি দেওয়া হয়েছিল, তো তারপর থেকেই পুষ্পাঞ্জলি দেয়। তো আমার মেয়ে যখন ছোটো ছিল তখনও তাই বসতো না কিছুতে, আমাকে সে কোলে করে নিয়ে বসে আর কি পুষ্পাঞ্জলি দেওয়ানো হতো। আর ছেলেও তাই করছে। এখন মেয়ে বড় হয়ে গেছে বলে ও কোনো অসুবিধা নেই, ও নিজেই পুষ্পাঞ্জলি দেয় আর কি। আর আমার ছেলেও তো ওই একটু বড় হয়ে গেলে তখন আবার ঠিক হয়ে যাবে। যাই হোক, পুজো হওয়ার পর সবাইকে আমি এখানে প্রসাদ দিয়ে দিচ্ছি। ওরা বড়, আবার হয়তো অন্য কোথাও যাবে পুজো ঠাকুর দেখতে, তো সেই জন্য দিয়ে দিলাম। লাস্টে দেখো আমার মেয়েকে আর ওই মেয়ের বান্ধবীকে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু জানাবে। ভিডিওটা।
আর তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা সবাইকে।